নমস্কার, Mun vlog-এ আরও একটি নতুন পর্বে সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো সকালবেলা মুন এদিকে খেতে বসেছে। মুন আজকের প্রথমবার নতুন স্কুলে যাবে, আর সকালবেলা উঠে রান্না বান্না করে নিলাম। আর মুনের বাবা, ওর শরীরটা খারাপ, ভাত খেয়ে আবার ঘুমিয়ে গেছে। তো ওকে সব গুছিয়ে দিলাম, এবার স্নান করাবো, স্কুলে নিয়ে যাব। তো পুরো পর্বটা সাথে থাকুন, ভালো লাগবে। আর যারা প্রথমবার দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন আমাদের। সকালবেলা আজকে নিরামিষ রান্না বান্না করলাম। এই যে পাঁচমেশালি সবজি দিয়ে বিট, তারপর মটরশুঁটি সব রকম দিয়ে একটা চচ্চড়ি হয়েছে, আর মুগের ডাল। আর মুন আবার ঝুরি ভাজা নিয়ে এসে ডাল দিয়ে খাচ্ছে। তো যাই হোক, এই রান্না বান্না সারাদিনের মতো হয়ে গেল।
আজকে তো সোমবার, তাই নিরামিষ।
হুম তো মুন আজকে প্রথমবার স্কুলে যাবে সেটা ভেবেও খুব সকাল সকাল উঠেছে মুন। উঠে গান বাজিয়ে নিল, একটা নতুন গানও তুলেছে, ওটা একদিন শুনিও বন্ধুদের। হ্যাঁ ঠিক আছে।
শিব ঠাকুরের গান।
তো আজকের এখন বেলা সাড়ে নটা বাজে, তো এখনও রোদ্দুর উঠছে না। আর আমিও অনেক জামা কাপড় সব ভিজিয়ে দিলাম। মুনের বাবা মানা করছিল যে আজকে রোদ্দুর উঠবে না, এত কুয়াশা দিয়েছে সকাল থেকে, এ এখনও কুয়াশার ঘোরই কাটছে না। দেখা যাক, মনে হচ্ছে অনেক বেলায় রোদ্দুরটা উঠবে, মেঘলা করে আছে আকাশ। বাবার এই অসুখটা ধরা পড়ার পর মানে আমাদের যেখানে যা ছিল, বাবার যেটুকু ছিল খাসের জমি সব কম পয়সায় বিক্রি করে দিয়েছি, দিয়ে বাবাকে ট্রিটমেন্ট করেছি। তারপরে নিজেদের যে সোনা দানা যা ছিল সেগুলোও সব বিক্রি হয়ে গেছে, তাও বাবাকে ফেরাতে পারলাম না। এটাই জীবনের সব থেকে বড় আফসোস। আর কি বলবো, আর বাপের বাড়িতে গেলে যে মানুষটা সব থেকে বেশি খুশি হতো সেটা আমার বাবা, তো সেই মানুষটা নেই। ওখানে গেলে মানে বুকটা যেন ফেটে যায়। আর তো কেউ নেই, দাদাও নেই, ভাইও নেই, মাথার ওপরে বাবাই ছিল। তো বাড়িটা একদম পুরো ফাঁকা হয়ে গেছে, মনে হয় না যে এখানে আর কোনো লোক থাকে বলে, এতটাই কষ্ট হয় ওখানে গেলে। তবুও কিছু করার নেই, মা আছে, যেতে হবে আমাদের। মাটা আছে, দিদি ওখানে থাকে, মেজদি। পুরো ফাঁকা হয়ে গেছে বাড়িটা। তো কালকেরে গিয়েছিলাম, চলে আসার সময় তো কান্না চেপে রাখতে পারছিলাম না, এত খারাপ লাগছে।
কি বলবো আর কিছু বলার নেই। তো বাবা মা তো সবার চিরদিন বেঁচে থাকে না, এটাও ঠিক, কিন্তু বাবা যেভাবে মারা গেল এটা আমরা আশা করতে পারিনি। কারণ বাবা আরও হয়তো অনেক দিন বাঁচতো। আমার বাবার তো অন্য কোনো রোগই ছিল না। এখন মানুষের কত শরীরের সমস্যা, বাবার কোনো সমস্যা ছিল না, হঠাৎ করে এই রোগটা দেখা দিল। আর বেশি সময়ও আমাদের হাতে দেয়নি। তার ভিতরেই ডাক্তারবাবু বলছে কি যে ক্যান্সারের লাস্ট স্টেজ, আমাদের হাতে আর কোনো সময় নেই যে বাইরে কোথাও নিয়ে যাব। এটাই সব থেকে বড় দুঃখের কথা। মুন নতুন স্কুলে যাবে, তো ও যেন ওর লক্ষ্যে পৌঁছতে পারে, সবাই একটু আশীর্বাদ করবেন। আর আমাদের সময়টা এতটাই খারাপ যাচ্ছে কি বলবো আর। তো যাই হোক, অনেক ঝড়ঝাপটার মধ্যে দিয়ে যাচ্ছি, তবুও সব সামলে উঠে এগিয়ে যেতে হচ্ছে। তো গাছের কুলগুলো যত দিন যাচ্ছে তত বড় হয়ে যাচ্ছে। আর এই কুলগুলো একদম লম্বা জাতের কুল, বিলুতি কুল যেমন হয় না সেরকম খানিকটাই যে লম্বা লম্বা হচ্ছে। আর কিছুদিন পরেই কুলগুলো পেকে যাবে, পেকে গেলে আরো সুন্দর দেখায় গাছে।
আর চব্বিশ পঁচিশ দিন আছে সরস্বতী পূজা।
তাই খেয়ে নাও, পেট ভরে খেয়ে নাও। আর দুটো ভাত দেবো, জল দেবো?
জল দাও।
ভাত পাতে জল খাবে? আমি বলেছিলাম না ভাত পাতে জল খেতে নেই, অ্যাসিড হয়ে যায়। পরে খাবে, দশ মিনিট পর কি পনেরো মিনিট পর জল খেতে হয়। মুন নতুন স্কুলে যাবে, তো ওর বাবা আর মুন দুজনে বেরিয়ে পড়েছে।
দেখি আমি গাড়িটা নিই,
অনেক কিছু কেনাকাটার বাকি আছে মুনের জন্য, অনেক কিছু লাগবে, তো সেইগুলো নিতে যাচ্ছে বাজারে।
খুব তাড়াতাড়ির মধ্যে নিয়ে আসতে হবে, দশটার ভিতরে আবার।
আর এখন নটা বাজে, দশটা পনেরোর ভিতরে স্কুলে ঢুকতে হবে।
মনুন পামশু পড়লে না কেন? অদিও ঠান্ডা পড়েছে, তুমি পামশু পড়লে না?
ঠিক আছে যাও, শুটা মেপে নিয়ে আসবে দেখে পায়ে ঠিকঠাক হচ্ছে কি না।
এখন পিয়ালি বাজারে চলে এসেছি জুতার দোকানে। মুনমুন কি জুতো লাগবে বলো? হ্যাঁ বসবো। আচ্ছা পায়ে পরে দেখো তো মুনমুন। তাহলে জুতো হয়ে গেল, এবার সাদা মোজাটা নিয়ে নাও, ওই যে দিচ্ছে।
ওই সোয়েটারের দোকানে ওই
হ্যাঁ, সোয়েটার দোকানে যাবো এবার,
ওই যে সামনে সোয়েটার।
সামনেই দোকান। হ্যাঁ দেখছি তো, সেই তো সামনে দোকান। এই যে সোয়েটারের দোকানে চলে এলাম, জুতো নেওয়া হয়ে গেছে।
আর মেরুন কালারের টুপি আছে,
মুনমুন কি লাগবে বলো?
কি আছে উলের মেরুন কালারের? ওই দুটোই দাও।
ওই দুটো নিলে হয়ে যাবে?
আর মলা কিনতে হবে স্টিকার, আর বাস্তির মধ্যে জ্বালিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে। এই যে পিয়ালি স্টেশনে ওঠার রাস্তা, আর এই রাস্তাটা সোজা চলে গেছে ছাটুইপাড়া রোড। মুনমুন বার করছে? দাদা আমাদের একটু ব্যস্ততা, ওর স্কুল আছে। চলো মুনমুন ভিতরে চলো। দেখো সাইজটা ওকে একটু ফিটিং হচ্ছে কিনা একটু খুলে দেখাও দাদা, একটু খুলে দেখো।
এই না মালা।
মুনমুন এই কালারটা তো দেখো তোমার হচ্ছে কিনা আগে দেখে নাও।
হ্যাঁ
তুমি ওই সোয়েটারটা খোলো প্রয়োজনে, খুলে আর ওইটাকে পরে ফিটিংসটা দেখে নাও। দাদা একটা টুপি দেখাও ওই একই কালারের, রাখো ওখানে রাখো। বলছি টুপি এই দোকানে হলো না, তো মুনের সোয়েটারটা হয়েছে এই দোকানে। চলো ওই পাশের দোকানে দেখবো। মুনমুন সোয়েটারটা নিয়ে নাও।
আসো।
এই যে টুপি এই দোকান থেকে পেয়ে গেলাম মুনের জন্য। ঠিক আছে তো মুনমুন, ওটা কাকুর কাছে দাও, কাকু প্যাকেট করে দিক। কাকু এটা একটু প্যাকেট করে দিন, আর এই দিন পয়সাটা কাটুন। এই যে খাতা বইয়ের দোকানে চলে এলাম। মুনমুন কি কি লাগবে বলো?
মলাট আছে, মলাট কাগজের দশটা বইয়ের মলাট দাও তো, কাগজ
দাদা দশটা বইয়ের মলাট দাও কাগজের।
কাগজের।
তো আমাদের পিয়ালি বাজারে এটা খুব বড় বইয়ের দোকান, বই খাতা পেন সমস্ত কিছু এইখান থেকেই নেওয়া হয়।
বইয়ের মলট, স্টেপলার আর খাতা সমস্ত কিছু এখান থেকে নিয়ে নেওয়া হলো। আমাদের বাজার প্রায় কমপ্লিট, তো এবার নিয়ে চলে যাব।
আজকের এত লেট হয়ে গেছে, ড্রেস কিনে এনে তারপর পরে মুন স্কুলে যাচ্ছে।
কিন্তু দশটা পনেরো ভিতরে দশটা দশ হয়ে গেছে, তাড়াতাড়ি ওকে রেডি করে দাও।
পাঁচ মিনিটের মধ্যে যেতে হবে।
হুম, আর ঠান্ডাও পড়েছে সেই লেভেলের, সকালে স্নান করার ব্যাপারটা খুব টাফ হয়ে যাচ্ছে।
চান করে তো মুন ভাব দিচ্ছে।
গরম জল করে মুনমুনের চান করিয়ে ড্রেস নতুন সমস্ত কিছু সব পরিয়ে তারপরে নিয়ে যাওয়া হবে। এখন বাজার থেকে আসতেই একটু লেট হয়ে গেল, তারপরে মুনমুন খেতে আবার চান করতে সময়টা বেশ চলে যাচ্ছে।
দেখি দাও।
মুনমুন জুতো সব ঠিকঠাক হয়েছে তো? তুমি তো পছন্দ করে নিয়েছো সব।
দারুণ হয়েছে জুতোটা মুনের। এখন আমার চুল বাঁধা বাকি আছে তো মুন।
চুল ভিজা রয়েছে না?
টুপি পরা ভিজে ভিজে আছে, তাও কি দুধারে বিনুনি করতে হবে।
এ বিনুনি করে যেতে হবে।
করতে হবে না,
মুনের মাথায় পাকা চুল দেখতে পাচ্ছি আমি।
হ্যাঁ,
হ্যাঁ, পেট গরম হয়ে গেছে কতটা,
শরীর ঠান্ডা করতে হবে। আচ্ছা ওই খাটের তলায় ডাব রয়েছে, সেগুলো তো কাটা হচ্ছে না,
ভুলেও তো গেছি ডাবের কথা।
ভুলে গেলে নষ্ট হয়ে যাবে, খেয়ে নিতে হবে টাইমে।
দাঁড়াও মুন দাঁড়াও, ভাব দিচ্ছে,
বাইরে সেই লেভেলে হাওয়া হচ্ছে, আর হাওয়ার কারণে ঠান্ডাও দিচ্ছে সেরকম।
কতটা ধরতে পারবে কিনা সেটাই বুঝতে পারছি না গো।
চলো চলো চলো, তুমি রেডি করে দিলেই আমি গাড়ি করে নিয়ে দিয়ে আসবো স্কুলে।
বলেছে টুপি খুলে দেখবে বিন্নি করেছি কি করিনি।
হ্যাঁ
এগারো হয়ে গেছে আর চার মিনিট বাকি।
সব
এক সাইডে চুল বাঁধা হয়েছে, কত তাড়াহুড়ো করে করা হচ্ছে।
শীতকালের সময় তো, আর এই জিনিসপত্র তো কিছু ছিল না, সোয়েটার টুপি এগুলো না পরে গেলে আবার তো অ্যালাউ করবে না ওই স্কুলে। ওই সব
বাঁধো বাঁধো বাঁধো, আর কিছু করতে হবে না।
টুপিটা কই তোমার?
সবই এনেছি দেখো ওর ভিতরে, ব্যাগের ভিতরে।
আচ্ছা, আর একটা কথা বলা হয়নি, ত্রিপুরা থেকে মুনের পিসিমণি মুনকে এই ব্ল্যাক শু আর এই সোয়েটারটা কেনার পয়সা পাঠিয়েছিল।
হ্যাঁ, এই যে মুনের স্কুলের ধারে চলে এলাম, মুনকে লাভালাম। চলো মুনমুন এগো। তো আমি একটু যাবো ভিতরে, ওরা একটা ড্রেসের দেওয়ার কথা ছিল, সেটা একটু জানতে।
তো মুনকে স্কুলে দিয়ে স্কুলের ভিতরে পৌঁছে গিয়েছে। এবার আমি বাড়ির দিকে যাবো। জাস্ট টাইমের মধ্যে নিয়ে এসেছি, পুরো পাক্কা দশটা পনেরোর মধ্যে। এই যে দুই একদিন ধরেই দেখছি মানে আকাশে সূর্যের মুখ দেখা যাচ্ছে না, কেননা মানে হাওয়া হচ্ছে আর ঠান্ডা, সেই তীব্র ঠান্ডা, আর সূর্যের মুখ দেখাই যাচ্ছে না। এই কয়েকদিন ধরে ঠিক এইভাবেই চলছে, চারিদিকে যেন কুয়াশা কুয়াশা ভাব, আর সারাক্ষণ হাওয়া চলছে, উত্তরে হাওয়া সারাক্ষণ হচ্ছে, মানে ঠান্ডায় জামা কাপড় মানে গা দিয়ে খোলা যাচ্ছে না, চান যে করবে মানুষ খুব কষ্টজনক এত ঠান্ডা পড়লে। এই যে আমাদের বাড়ির অবস্থা, বাড়িতে হাওয়া ঢুকছে আর খুব ঠান্ডা হচ্ছে। মুনের মা সোয়েটার খুলে আবার ফের একটা সোয়েটার পরেছে, জল গরম শুরু করে দিয়েছে চান করবে বলে।
আর একটা মোটা সোয়েটার পরেছি, তাও হচ্ছে না, ঠান্ডা যাচ্ছে না।
অদিও ঠান্ডা দিচ্ছে, খুব ঠান্ডা। এই ঠান্ডায় মনে হচ্ছে উনুনের ধারে একটু আগুন পোয়াই ভালো লাগবে।
আর আজকে তো রোদ্দুর নেই, কালকের থেকে সব এখানে কেচে এখানে রেখেছিলাম, এগুলো এখন রোদে দেবো। হাওয়া লেগে যতটা শুকনো হয় হাওয়াইতে দিয়ে আসবো।
হ্যাঁ, ওইগুলো একটু মেলে দাও গো, হাওয়ায় অন্তত কিছুটা ই হবে। আজকে সকাল সকাল চান করেছি আমি ফার্স্ট, হ্যাঁ,
বুঝলো, আমার একটু লেট হয়ে যাচ্ছে।
তারপরে মুন মুন তারপর মুনের মা এখন করবে চান।
আমার জামা কাপড়গুলো শুকিয়ে নিয়ে আগে থেকে রেডি করে নিই, তারপর চান করবো। মানে এমন পরিস্থিতি, স্নান করেই কোনো কিছু একটা গায়ে দিয়ে দিতে হবে মোটা, না তো আর হবে না।
আমরা তো কয়েকদিন ধরে আটটা নটা বেজে যাচ্ছে উঠতে, নর্মাল আটটা নটা।
যা করা লাগে।
তো এই জামা কাপড় মনে হচ্ছে তিন দিন ধরে শুকোবে, যে অবস্থা চলছে।
কালকে দিয়েছিলাম আর আজকে
কালকে দিয়েছো, আজও শুকোবে না, আজ রোদ্দুর তো নেই, সূর্যের মুখ দেখা যায়নি সকাল থেকে এখনো, কালো ঠিক এরকমই ছিল।
হাওয়া লেগে যতটা হাওয়াতে শুকাবে, যতটা শুকনো হয়। জামা কাপড় তো মেলতেই হবে, রোদ হোক আর না।
তাহলে তুমি স্নান করো আগে।
স্নান করবো কিভাবে সেটাই তো ভাবছি।
আসছি আর শুধু উনুনের ধারে বসে পড়ছি।
মন তো খুব আনন্দ করে আজকে সব জিনিসপত্র নিজের পছন্দ মতন কিনে নিল, আর ড্রেস করে স্কুলে খুব আনন্দ করতে করতে গেল নতুন স্কুলে।
খুব আনন্দ ওর ওই স্কুলে, মানে কখন সকাল হবে আর কখন স্কুলে যাবে সেই কথাই ভাবে সারাক্ষণ।
স্কুলটা খুব সুন্দর,
হুম, আর অনেক রকমের বাচ্চাদের সব সব কিছু করা না, দোলনা থেকে শুরু করে সমস্ত কিছু, পড়াশোনাও ভালো।
পরিষেবাটা খুবই ভালো।